কি সাদা।
তোর এই দাপনাগুলো দেখাবি?
এই তো আমার হাত শুধু। এই তো।
আমি যেটা পড়াবো তো সেটা মাকে পড়াতে পারবি না, ওই জন্য কিন্তু বাড়াতে ছোট ফোন নিয়ে আয়। যা।
তোমার ছোট ফোনটা নিতে বলো।
যা।
আস্তে কথা বল।
বুড়ো ছোট ফোনটা দিতে বলো। ও মা, ও মা, তুমি ছোট ফোনটা দিতে বলো না।
আমি না ছোট একটা এমনি এমনি আমি যা পারি তাই পড়া মন থেকে, আমার ভালো লাগছে না।
আমি ফার্স্ট এই কথা বলে চাইছি।
আর বল বাপি ফোনটা দেবে, মা মেহেন্দি পরবো, ফোনটা দেখে দেখে পড়াতে হবে। ওখানে গিয়ে আস্তে করে গিয়ে বল, বল মা চাইছে।
আর ফোনটা মা মেহেন্দি করবে। মা খালি আর কি জিজ্ঞেস করো, মা মেহেন্দি করবে। কি জোরে দেখছে বাবা, ও বাবা, এই খালি লাগছে।
হাই, তোর আর পছন্দ হবে না।
না, আমার মন মতো না হলে আমি পড়াই না, খুব ভালো করে জানো।
তোদের পছন্দ করতে করতে তোদের মাথা খারাপ হয়ে যাবে।
ডান হাত তো করবি।
যা, এটা তো পিছনে, সামনেরটা।
হুম, কেন তুই সামনে পিছনে যেন করবি না?
হ্যাঁ পড়বো তো,
আগে পিছনেই
আগে পিছনেটা করি।
আগে সামনেরটা দিয়ে তারপর পর।
পড়ে। না, আগে পিছনে পড়ে।
আমি সামনেরটা এরকম করবো রে,
একটু
সামনেরটা এটা করবো রে,
আগিয়ে আয়, আমি তো লাইফে মেহেন্দিটা দেখাবো।
এটা করাবো পেছনে।
যা ইচ্ছা দে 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 দে, যা ইচ্ছা কর।
এটা বাঁ হাত তো।
হুম,
নিজের ইচ্ছে।
হাত তো হাত ফেলে তো গাবটা গাবটা যেমন
হুম,
এরকম কর যাতে লোকে দেখে, তো দেখবে তো লাইফ।
না, ও এই লাইভ লাইভ গুলি মারো তাহলে। লাইভ হচ্ছে, লাইভ।
আচ্ছা যেরকম হাত
সেখানে আংটি পরে পরে কি হয়েছে? এই এই লাইট, এই মাথার লাইটটা জ্বালা।
আর একটা মাথার লাইটটা জ্বালাতে, মাথার লাইটটা জ্বালা।
বাবা,
ওইটা না, ওইটা নয়,
এটা বন্ধ কর, বন্ধ কর দুটো।
নিচের দিকে। মাকে করে দিয়েছে একদম।
উঠে গেছে তোমার ছেলে। এটা কাপড় নিয়ে আমার ব্যায়াম আছে।
আমি জানি না কতটা ভালো করে পড়াতে পারবে।
আমি জানি অনেকদিন বন্ধ করে এ আমি পাগলা চোদানো করছি কেন? পাগল হয়ে যাচ্ছি, এখান থেকে না পড়ি ওখান।
এটা অন্য কাপড় নিয়ে একটা, ওখানে কাপড় বার করতে তো একটু বুবার লেভেলটা দেখে নে, বুবা কোথা থেকে করছে।
এটা এইখানে আছে আমাদের।
সারদায় এখনো পরীক্ষা চলছে।
দু হাত গেলে একই পর।
চ,
হুম,
হ্যাঁ, বুবা দেখে দেখে করছে, দুটো হাতে একই কর।
ওটাই পর, ওটাই পর। ওটা খুব সোজা, আমার তো খুব সোজা ওটা। ওটা আমি এত পড়ি,
আমি তো যখন ওটা আমি যখন পড়ি এটাই তো পড়ি আমি, এতক্ষণ ছুটে আমি
আমি যখন ওটা পড়ে পড়ে আমার এত অভ্যাস হয়ে গেছে, ওটা আমার পাঠা, ওটা আমার পড়ে পড়ে অভ্যাস হয়ে গেছে।
এতক্ষণ আমি বসে থাকতে পারবো তোদের নকরা ঝকড়া দিলে কোমরে পেন হচ্ছে আমার।
এই তাড়াতাড়ি পাঠা, তাড়াতাড়ি পাঠা। গো জুহি, ও আবার কিরকম নাম?
গোবিন্দজি।
নে নে নে, চলে আয়, চলে আয়।
তো সবাই দেখতে পাচ্ছ হাতে মেহেন্দি পরাচ্ছে দুই মেয়ে।
কেউ মেসেজ করে রাখলি?
দা একটুখানি মেহেন্দিটা পরা স্টার্ট করা। তো ফ্রেন্ডস, আজকের হাতে মেহেন্দি পরা হচ্ছে, এটা হাইলাইটস।
ওটা কি করলি?
তো দেখতেই পাচ্ছ আমার দুই মেয়ে আজকের হাতে মেহেন্দি পরাবে, দেখে নাও জাস্ট। আরে এতটা কেন,
হাতটা সোজা রাখবে, হ্যাঁ।
দেখে নাও, দেখতেই পাচ্ছ,
হুম, এমন সবাই দেখো, পরে আর নিজেদের নাম ভুলে যাবে।
নাম বলে যাবে। দেখো কোথা থেকে করছে সেটা দেখ, সেখান থেকেই করবি। ও কিন্তু তোর মতো করছে।
যতক্ষণ ঘুমায় শান্তি,
অসুবিধা দিয়ে
বোনো আমার ক্লিপটা দে তো বোনো।
আমার মাথার থেকে ক্লিপটা নিয়ে না।
কোনটা ভালো হয়েছে?
আর বাড়ি এসছি 9:30।
কারণ আমার
দাঁড়া,
আজকেই তো মাছটা ছিলাম না, তাই
চুলটা শুকিয়ে যাবে।
এ আমার চুল শুকাতে হবে, তাহলে পড়তে যাবো।
মাছটা চলে গেল। রাত্রে আবার 9:30টায় যাবি এখান থেকে?
নিয়ে আমার হাতে ক্লিপটা কেড়ে নে।
ওখান থেকে না,
ওকে,
বাজার টাজার করে সকাল থেকে বাজার টাজার করলাম, করে
আজকে তো সবার বোনের গোষ্ঠী।
এটা আর একটু উঁচু হবে তো,
আবার হচ্ছে তখন আবার বাড়ি গিয়েছি, আগে হাতে ছিল
না থাক,
একটা ছোট বড় হয়ে যাচ্ছে।
ঠিক হয়েছে, আরো ওর দিকে
ওই ওষুধ এনে
আমার মেয়ে যা পারে তাই করবে। সত্য মানে ওটা যা করছিস করছিস, ওটার উপরে আর একটা দাগ দে।
ওদের বাড়ি গেছি, মধুদের বাড়ি।
এটার ওপরেই তো দাগ দেবো।
ওটার উপর থেকে দিবি, নিচে দিবি না।
বাড়ি গেছি, এবার যা মনে করে গেছি সেই রিপোর্টটা নেওয়া হয়নি।
আমি কি এতে দেখলাম?
এবার কী করবো, ফের বাড়ি যাবো, ফের আসবো। মধুদের বাড়ি ওখানে 1 ঘন্টা বসে রয়েছে, 1 ঘন্টা 40 মিনিট মতো। তারপরে 9টা 10-15 আবার দোকানে আসলাম, জিজ্ঞেস করছি, বলে রিপোর্ট নেই। আমি যা আগে বলে দিতে তো, তাহলে আমি এতক্ষণ বসে থাকতাম না। ঠিক আছে, সকালবেলা দিয়ে আসবো। আবার ফের চলে এসেছি।
এ বোনু, তুই তোকে কখনো মা মেহেন্দি পরিয়ে দিয়েছিল?
আগে যখন ওই বাড়ি থাকতাম তখন করে দিয়েছিল, করে দিত।
সকালবেলা ফোন করে নিয়ে যা, আমাকে বলছে নিয়ে যা। আমার শরীরটা ভালো নেই, তুমি কাউকে পাঠিয়ে দাও।
তখন কি থড়ি মেহেন্দি পড়াতে পারতো?
ওই এনসানের কাছে পাঠিয়েছে, ও শালা দোকানে দিয়ে গেছে। এনসান উত্তরপাড়ায় এনসান, ও আর দোকানে দিয়ে গেছে। ফের ফোন করেছে, দিয়ে না, বলে তাহলে গাড়ি নিয়ে গেছে, তোমার ছেলে আছে, অতটা কী করবো
ও ভালো কোনটা নিইনি, ভালো করে দেখবি, যেই কোনটা সরু দেখ ওই কোনটা
বাড়ি
ওটাই
নি।
দোকানে দিয়ে গেছে।
ওটাই নিয়েছি তো, আর একটা যেটা আছে সেটা ইয়ে তো
থাইরয়েডটাও করতে হবে আমার। কখন রোগ কখন বাকি রইল না, কোনো রোগ তার বাকি রইল না আমার।
একটু ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
আমারই তো শুধু দেখা যাচ্ছে, একদম পুরো মেহেন্দির মধ্যে ঢুকে ঢুকে।
এই দুনিয়ার আজাব শাস্তি হবে, এই দুনিয়ার আজাব এসছে, এই দুনিয়ার আজাব।
চুলটা ভেঙে দিতে পারতিস তো।
করতে যাবো
চুলটা ওরকম করে বুয়ার মতো করে করে নে, হালকা এ হয়ে যাবে।
এবার আজকের কাছে বড় করতে যাবো।
বুয়ার মতো চুলটা এরকম করে নে।
করছি।
এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, এ বুড়ি, তুই আমার ভালোবাসিস, তুই আমার মেহেন্দিটাই বলবি ভালো হয়েছে, আর ছোট্টার বলবি খারাপ হয়েছে।
ভালো হয়েছে।
তোকে দেখলে আমার সবুজ হয়ে যায়।
তোমার দেখলে আমার অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে যায়। তুই কি এটা জানিস?
ওটা ঢাকা দে না, মুখটা ঢাকা দে। মুখটা ঢাকা দিতে গেছে, পড়ে গেছে।
আরে দাঁড়াও,
আমি বলেছি ঢাকা দিতি।
আরে কে বলো তো, অত হাসতে মেহেন্দিটাও মরে যাবে। ভালো হয়েছে, যাও বলতে যাচ্ছে
তা হাসালে আমি কি করবো বল?
না, ভালো লাগে না।
আমি তো মেহেন্দি পরাতেই পারছি।
ইস, বিছানায় কি নোংরা মনে হয়, কিটকিট কিটকিট করছে।
এই চাদরটা তুলে দেবে, শনিবার দিন কাচবে। সেই দেখ,
কালকে
হুম।
অত আমি যখন ইয়ে করি ঝেড়ে দিই, প্রত্যেক দিন আসি দেখছি কিরকির কিরকির করে বিছানা। কালকে আসিনি আর।
আমাদের বিছানা গরু বিছানা।
এরকম করো না, দেখ এ দেখ মুখের মধ্যে ধুলোগুলো ফেলছে।
এই সত্যি কথা,
না উঠে গেছি, এবার শান্তি হয়েছে।
শো বাবা, শো আমার মা, শো বেটা, শো আমার কলজে পাখি।
তুই শুতে দে, তুই শুতে দে, ওরকম করিস নি। জানিস তো রাগ এমনি নাকের ডগায়।
না কলজে পাখি শো, না আমার বাচ্চা show,
না শোবো না।
show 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 show, রাগ করিস নি, Show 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 show, রাগ করিস নি, শো।
শো বাচ্চা show. সরি, শুয়ে পড়, সরি
তোর সাথে ইয়ার্কি মারছিলাম রে, শো
সরি বাবু, শো।
শো।
সব সময় ওরকম করে।
আর না, ও রুমি ইয়ার্কি বলছে, যা তুই ইয়ার্কি মেরেছিস। হ্যাঁ, তোর সাথে মারবো না তো কার সাথে মারবি?
এ
কেন?
ব্যাস, আমার লাইফটা গান মেরে দে।
সত্যি কথা, আমাদের মুখের ভাষা যেন
সেই ওই অবস্থায় লাইট করছিস
দেখ ওটা হয়েছে, ওটা উপরে তো দিয়েছি, পুরো আমার থাই দেখা যাচ্ছে।
ওই নাইটিতে।
ভেঙে গেছে।
কমিট হয়েছে। এক কাজ কর, তুই বন্ধ করতে, লাইফের লোক নিয়ে বন্ধ করে দে, দে আর ফোনটা নিয়ে রেখে দে,
ঠিক আছে।
14 জন আছে তো।
লাইভ বন্ধ করে দে।